নমস্কার, Probase Bangaliana র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিন তো আমি রান্নাবান্না করে আপনাদেরকে দেখাই। আজকে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে, সঙ্গে আপনাদেরকে নিয়ে। চলুন তাহলে দেখে আসি Duke গার্ডেন। এই যে পৌঁছে গেছি Duke গার্ডেনে। আর একদম ভেতরে ঢুকেই ফার্স্টেই গাছটা পড়ে। এত সুন্দর লাগছে দেখুন গাছটা, মনে হচ্ছে লাস্ট ইয়ারও যেরকম দেখেছিলাম এবছরও সেরকম, গাছটা একটুও যেন বাড়েনি। কি সুন্দর ফুলগুলো দেখুন, একদম সাদা, গোলাপি, একদম লাইট পিঙ্ক, এত সুন্দর সুন্দর কালারগুলো। এই ফুলটা দেখছি একটু ঝরে গেছে, পাতা এসে গেছে গাছে। এত অপূর্ব দেখতে ফুলগুলো। এই ফুলগুলো ঝরে যাবে আর দুটো করে কচি কচি পাতা এসে যাবে গাছগুলোতে। কিছু গাছে ফুল ঝরে পাতাও এসে গেছে। এবছর আমাদের আসতে একটু দেরিই হয়ে গেছে, আরো এক সপ্তাহ আগে এলে আরো বেশি ফুল দেখতে পেতাম। এখন দাঁড়িয়ে আছি লাইনে, আর লাইনে দাঁড়িয়ে আছি তার পাশেই দেখুন ফুলগুলো কি সুন্দর ফুটে আছে। তবে লাস্ট ইয়ার যখন এসেছিলাম কোনো লাইন দিতে কিন্তু হয়নি গার্ডেন ঘোরার জন্য। এবছর এই একটা জায়গার জন্য লাইন দিতে হয়েছে। ওই যে সামনে দেখছেন একদম চেরি ব্লসমের লাইন, ওইটা দেখার জন্য এবছর লাইন দিতে হয়েছে, শুধুমাত্র ওইটার জন্যই লাইন। এই দেখুন একদম চোখের শান্তি, মনেরও শান্তি, যেন মনে হচ্ছে না পুষ্পবৃষ্টি হচ্ছে। আমরা এই উপরে দাঁড়িয়ে আছি আর নিচটাতে ওরকম হচ্ছে, এত সুন্দর লাগছে। আমি চোখে যতটা দেখতে পাচ্ছি ক্যামেরাতে তো এত সুন্দর আসছে না, কিন্তু কিছু করার নেই, যেন মনে হচ্ছে সত্যিই স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি হচ্ছে। যারা নিচে দাঁড়িয়ে আছে এত মজা করছে, আর আমরা দূর থেকে দেখেই চলেছি, কিন্তু আমাদের কাছেও আসছে ফুলের পাপড়িগুলো ছোট ছোট। অপূর্ব দৃশ্য ছিল। আর এই জায়গাটার জন্যই লাইন দিতে হয়েছে। এই জায়গাটাতে আমরা লাস্ট ইয়ার প্রচুর ফটো তুলেছি, ঘুরেছি, পুরো মানে রাস্তাটাতে হেঁটেছি। এবছর কিন্তু যেতে দিচ্ছে না, Duke গার্ডেন থেকে কিছু কাজ হচ্ছে ওই সামনে, তাই জন্য নাকি যেতে দিচ্ছে না। অভির বাবা জিজ্ঞেস করলো এদের ওখানে, মানে এইখানে স্টাফ দাঁড়িয়ে আছে, ওরাই ফটো তুলে দিচ্ছে আমাদেরকে, মানে ফ্যামিলি ফটো যেগুলো হবে ওনারাই তুলে দিচ্ছেন। তারপরে আবার নেমে যেতে হবে নিচে। এই যে নেমে যাচ্ছি আমরা, দেখে বেশি সময় দাঁড়াতে দিচ্ছে না, মানে ওই দুটো দুটো তিনটে ফটো তুলতে দিচ্ছে, তারপরে বলছে প্লিজ নিচে যাও আর কি। তো আমরা নিচে চলে এলাম। আর এই চেরি ব্লসম এখানে এত বেশি আছে, প্রচুর। বেশিরভাগটা তবে সাদা, পিঙ্ক কালারের চেরিটা এখানে নেই, চেরি ব্লসমটা আর কি বেশিরভাগই সাদা, না হলে ওই অফ হোয়াইট মতো আর কি। এই দুটো কালারই বেশি আছে। আর পিঙ্ক কালারেরও অনেক ফুল আছে, তবে সেগুলো কিন্তু চেরি ব্লসম নয়, যেগুলো কিছু অন্য ফুল, আমি নাম জানি না। প্রচুর রকমের ফুল আছে, কিছু কিছু ফুলেরই ফটো তুলেছি, সব ফুলের ফটো তুলতে পারিনি, মানে নিজে মজা নিয়েছি কিন্তু আপনাদেরকে দিতে পারলাম না। মনেও থাকে না জানেন যে ক্যামেরাটা অন করি আর ফটো তুলি, সেটাও মনে থাকে না। এই দেখুন কি সুন্দর ফুলগুলো, অপূর্ব দেখতে ফুলগুলো। কিন্তু এর কোনো গন্ধ নেই, মানে গন্ধ নেই মানে যে গন্ধটা আছে সেটা খুব বাজে গন্ধ, একদম ভালো নয়। কিন্তু অপূর্ব ফুলটা দেখতে। যদি গন্ধটা ভালো হতো তাহলে তো আর কথাই হতো না, তাহলে মনে হয় পুরো জায়গাটা গন্ধতে একদম ভরে যেত। কিন্তু ফুলের কোনো গন্ধ নেই, আর একদম বাজে গন্ধ যেটা আছে, মানে একদম কাছে ফুলটা নিয়ে গন্ধ শুঁকলে তখন বোঝা যায় বাজে গন্ধটা। এই গাছগুলো এত সুন্দর হয় না এখানে, একদম সোজা হয়তো গাছগুলো, অপূর্ব লাগে দেখতে ওপরটা।
চেরি ব্লসম তো চারদিকে ছেয়ে আছে। ওই হলুদ রঙের যেটা দেখছেন ওটাও কিন্তু একটা হলুদ রঙের ফুল, মাঝখান দিয়ে একটা নালা মতো চলে গেছে। আর ওই পাশে আমরা ওই পাশটা যাইনি এখনো, তবে যাবো নাকি জানিও না, কারণ বাগানের মধ্যে তিন ঘন্টা ঘোরারই সময় দেয়, তার থেকে বেশি কিন্তু থাকা যাবে না, তাহলে কিন্তু ফাইন হবে। আমরা যখন ঢুকেছি তার এন্ট্রি একটা টাইম থাকে, মানে গাড়ি পার্কিং করলে ওরা টাইমটা এন্টার করে নেয় আর কি। এখন এই জায়গাটাতে এসে গেছি, এইটাতে হচ্ছে প্রচুর tulip আছে। মানে এটা অ্যাকচুয়ালি দেখলে আপনাকে মনে হবে যে একটা গার্ডেনের ভেতরে ঘুরতে এসেছি, বাকি জায়গাটা কিন্তু একদম মানে জঙ্গলের মতো, ফুলের গাছ প্রচুর আর কি, সাজানো গোছানো নয়, যেখানে সেখানে হয়ে আছে। এই জায়গাটাতে শুধুমাত্র অর্গানাইজ করে একদম গার্ডেনের মতো, আর প্রচুর ভ্যারাইটির tulip আছে কিন্তু, খুব সুন্দর। তবে আমার মনে হচ্ছে লাস্ট ইয়ার আরো বেশি ছিল tulip. ওই যে বললাম আমাদের আসতে এবছর একটু দেরি হয়ে গেছে, তবে এবছর ঠান্ডাটা আসলে অনেক দিন পর্যন্ত ছিল, মানে কমছেই না, একটু না কমলে ঘুরে শান্তিও নেই। তাই এবারে এখন তো আমরা শীতের জামা কাপড় তো পরেই এসেছি, তবে প্রচণ্ড রোদের তেজ এখানে, গায়ে নেওয়া যায় না, তাই সবাই একদম সোয়েটার জ্যাকেট সব খুলে ফেলেছে। আর tulip গুলো দেখুন কি সুন্দর, অপূর্ব দেখতে। আর গার্ডেনটার চারদিকে এত সুন্দর, সাদা, পিঙ্ক, অফ হোয়াইট, মানে কি কালার নেই, সব কালারগুলো আছে এখানে। আর পাতাগুলো যে, যে গাছগুলোতে পাতা নেই বা নতুন পাতা এসেছে সেগুলোর কালারও খুব সুন্দর। যেগুলো পাতা নেই সেগুলো তো এখনো ন্যাড়া হয়ে দাঁড়িয়ে আছে, পাতা গজাবে এবারে। একটু শীতটা কমলেই ফুল এসে যায়, পাতা এসে যায়। কি অপূর্ব দেখতে লাগছে না এই tulip গার্ডেনটা, অপূর্ব অপূর্ব, মানে বলার বলাই বাহুল্য ব্যাপার একটা থাকে না, সেটাই, মানে কিছু ভাষা নেই। আর এই গাছটা দেখুন কি সুন্দর, একদম গাছের গোড়া থেকে ফুল। এই ফুলটারও আমি নাম জানি না, একদম ছোট ছোট ফুলগুলো, সেই নাকছাবি হয় না নাকে, সেরকম টাইপের ছোট্ট ছোট্ট একেবারে। এই গার্ডেনটাও মোটামুটি আমরা একটু ঘুরে টুরে ক্লান্ত হয়ে পড়েছি, প্রায় মানে দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা আমাদের হাঁটা হয়ে গেছে। তাই সবাই ভাবলাম একটু বসে গল্প করি, এখন একটু খাওয়া দাওয়া করতে হবে, সবার খিদে পেয়ে গেছে। এখন দুপুরের টাইম, ঘরে সবাই ব্রেকফাস্ট করেই বেরিয়ে এসেছিলাম। অভি দেখুন ওই যে ছোট্ট পুচকু মেয়েটাকে লক্ষ্য রাখছে, ভারী দুষ্টু, ছুটে পালিয়ে যায় এদিক ওদিক, তাই অভি দায়িত্ব নিয়েছে ওর সঙ্গে ঘোরার। আর এদিকে দেখুন সবাই বসে পড়েছে যে যেরকম খুশি, সবাই ঘর থেকে খাবার নিয়ে আসে, কারণ এখানে খাবারটা কিনতে পাওয়া যায় না, দোকান নেই। এতে জলের ব্যবস্থা কিন্তু আছে, মানে জলটা পাওয়া যায়, তবে খাবার পাওয়া যায় না। আর এই হাঁসগুলো দেখুন, এগুলো কিন্তু জংলি হাঁস, মানে আমাদের দেশে যেগুলো মানে ঘরে রাখে লোকে, এগুলো কিন্তু জঙ্গলেই ঘুরে বেড়ায় আর উড়তে পারে জানেন, সবচেয়ে বড় কথা অনেকটা উঁচু দিয়ে উড়ে যায় এই হাঁসগুলো। কি সুন্দর লাগছে চারিদিকে ফুল গাছ, আর গাছগুলোও যেন কি সুন্দর সুন্দর এরকম মনে হচ্ছে। এটা হচ্ছে magnoliya. কিছু ফুলের আমি নাম জানি, কিছু ফুলের নাম জানিই না।
মানে কোনোদিন দেখিই নি সে ফুলগুলোকে। অপূর্ব লাগছে জায়গাগুলো দেখতে। আমরা এবছর একটু অন্যদিকে হাঁটছি। আর লাস্ট ইয়ার যখন আমরা এসেছিলাম অনেক kameliya দেখেছিলাম, সেই দিকটাতে এবারে যাচ্ছি না। এবারে একটু এই সোজা সোজা হাঁটছি, চেরি ব্লসমটা যেদিকটায় বেশি আছে, তবে চেরি ব্লসম সব দিকেই আছে। আবার আমি এদিকটাই হাঁটছি আমরা। আর আগে জানেন এত বোকা বোকা ছিলাম আমরা, মানে যখন ইউএসএতে আসিনি তখন আর কি, চেরি ব্লসম বলতে ভাবতাম বোধহয় চেরি হয় ওই গাছগুলোতে, কিন্তু চেরি হয় না জানেন, এগুলো আলাদা গাছ, চেরি ব্লসম বলে এই ফুলটাকেই। আর ওই যে দেখছেন লাল রঙের একটা ব্রিজ দেখালাম, এইটা হচ্ছে duke গার্ডেন বললেই ব্রিজটাকে দেখায় গুগলে। আর এইটা হচ্ছে আসল জিনিস, এটা হচ্ছে duke ইউনিভার্সিটি, ইউএস এর দশটা টপ মোস্ট ইউনিভার্সিটির মধ্যে এটা একটা। ইউনিভার্সিটিটা পুরোটা তো দেখাতে পারবো না, এটা ব্যাক সাইডে প্রচুর গাছপালা তো, তাই পুরোটা আসছেও না, মানে ভেতরে তো ঢুকতে দেবে না, এই বাইরে থেকে যতটা দেখা যায় ততটাই দেখাচ্ছি। আর এই গার্ডেনটা এত সুন্দর, আমি ভাবছি স্টুডেন্টগুলো নিশ্চয়ই ঘুরে বেড়ায় এদিক ওদিক যখন তাদের টিফিনের সময় থাকে বা রিসেস টাইম থাকে। এখন হেঁটে যাচ্ছি আর গাছগুলো দেখুন পিঙ্ক সাদা চারিদিকে একদম মানে ভরে আছে। অভি দেখছি ছুটে ছুটে হেঁটে চলে যাচ্ছে, কেন কে জানে। সামনেই একটা লেক দেখতে পাচ্ছেন, বেশ অনেক লম্বা লেকটা, চওড়া খুব বেশি নয় কিন্তু লম্বাটা অনেকটা। চারিদিকে চেরি ব্লসম, লোক যেদিকে যেদিকে মানে যেদিকে খুশি বসে আছে, ছড়িয়ে ছিটিয়ে ঘুরছে। বিশাল বড় এরিয়াটা, মানে ঘুরে একদিনে শেষ করা যায় না, আপনাদেরকে বললাম মানে তিন ঘন্টা দেয় আমরা আধাও শেষ করতে পারি না। ওই পাড়েও লোক ঘুরে বেড়াচ্ছে, হাঁস জলে ঘুরছে, বড় বড় হাঁস কিন্তু। আমি এর আগে দেখিয়েছিলাম সেগুলো একটু ছোট ছোট, এখানে মানে বড় বড় হাঁসগুলো যেগুলো আপনার আমাদের দেশে আমরা যেগুলো রাজহাঁস বলি, একদম সেরকম বড় বড় হাঁস, সেই হাঁসগুলোও কিন্তু উড়ে যায়। দারুণ সুন্দর লাগছে জায়গাটা দেখতে। ওই ব্রিজের কাছে আমরা যাব এবারে। লাস্ট বারে আমরা এই ব্রিজটা দেখতে আসিনি, তাই জন্য ভাবলাম এবারে ব্রিজটা কভার করব। তাই ব্রিজের দিকে এগিয়ে চলেছি। আর যেহেতু Duke গার্ডেন সার্চ করলে এই ব্রিজটাই দেখায়, তাই ভাবলাম ব্রিজটাকে একবার দেখেই যাই। এই যে পৌঁছে গেছি ব্রিজের কাছে। সুন্দর একদম ছোট্ট একটা ব্রিজ, খুব ভালো লাগছে। ওইদিকে দেখুন কি সুন্দর, মানে চোখের এত আরাম হচ্ছে কি বলবো গাছগুলোকে দেখে। এখন আবার আমাদের ফেরার পালা, সময় প্রায় শেষ হয়ে এসেছে। আর এইদিকে দেখুন এই ফুলটাও কি সুন্দর, সাদা রঙের একেবারে, কিন্তু গাছে ফুল বেশি নেই, ঝরে গেছে, পাতাও এসে গেছে। অভি দেখছি নিচে চলে গেল ছুটে ফুলগুলোর ফটো তুলবে বলে। আর একটু আগে বলেছিলাম না আপনাদেরকে যে kameliya এবছর আমরা দেখতে যাব না ওই পাশে, দেখছি এই পাশে একটা গাছ আছে, এই দেখুন, দেখতে অনেকটা ঠিক গোলাপের মতো ফুলটা। খুব কাছ থেকে দেখলে তখন বোঝা যায় যে হ্যাঁ একটু কোথাও আলাদা আছে। এই দেখুন কি সুন্দর ফুলগুলো, একদম লাল রঙের। আর যেদিকে ক্যামেলিয়ার গার্ডেনটা আছে ওইদিকে কিন্তু প্রচুর কালারের kameliya আছে, অনেক রকমের কালার। তারপরে ওই দিক থেকে চলে এসে এটা সেই magnoliya, এরও অনেকগুলো কালার হয় জানেন, সাদা, পিঙ্ক, হালকা রেডিশ টাইপেরও একটা হয়, মানে অনেকগুলো কালার হয়, তিন চারটে কালার তো আমি দেখেছি।
খুব সুন্দর ফুলগুলো। এই দেখতে দেখতে আমাদের প্রায় গার্ডেন ঘোরা শেষ হয়ে গেল। আপনারা খুব ভালো থাকবেন, আর প্লিজ আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকবেন সবাই, আর অবশ্যই জানাবেন ফুলগুলো কেমন দেখলেন। খুব ভালো থাকবেন সবাই, টাটা।